আসসালামু আলাইকুম। খেলা কিন্তু শুরু হয়ে গেছে। 2 3 4 5 6, বহু টাকা, তাই না? টাকা রাখছেন ব্যাংকে, সাপোজ এখানে 10টা টাকা আছে, ব্যাংকে দিছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে হাসিনা যাওয়ার পরে সে আর টাকা ছাপাবে না, কারণ হাসিনা অনিয়ন্ত্রিতভাবে বিভিন্ন সময়ে টাকা ছাপাইছে। টাকা রাখছেন ব্যাংকে 10টা নোট, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা নোট ব্যাংকে রাখছেন। রাখার পরে ব্যাংকই আপনাকে বছর শেষে মাস শেষে যে পার্সেন্টেজ দেয়, 8%, 10%, 15%, ব্যাংক তো রেখে দেয় না। ব্যাংক করে কি, এখান থেকে টাকা নিয়ে অমুক রে দেয়, তমুক রে দেয়, আরেকজনকে দেয়। দেওয়ার পরে ব্যাংক বলে যে তুমি আমাকে 15% দিবা লাভ। এই 15% নেওয়ার পরে এখান থেকে ব্যাংক আমাকে দিবে হচ্ছে 10%, 5% ব্যাংকের লাভ আর 10% হচ্ছে আমার। বিষয়টা এরকম। এই অবস্থাতে আমি টাকা রাখছি সবগুলা ব্যাংকে। ব্যাংক করছে কি, অনেকেরই দিছে, অনেকেরই দিছে, পরেও যায় না, অনেকেরও দিছে, সালমান এফ রহমানরে দিছে, এস আলমরে দিছে, ওই ভাতিজারে দিছে। ওরা করছে কি, টাকা এগুলা সবগুলা নিয়ে চলে গেছে। এই টাকা আর ব্যাংকে জমা দেয় নাই, সুদ তো দেয়ই নাই, টাকাও জমা দেয় নাই। না দেওয়াতে আজকে ডজন খানেক ব্যাংকের অবস্থা ভয়াবহ খারাপ। ন্যাশনাল ব্যাংকের টাকাই নাই, কাস্টমার যায় তালা লাগাই দিতেছে। কি একটা বাজে অবস্থা চিন্তা করেন। টাকা দিছেন আপনি আরেকজনকে, ও নিয়ে ভেগে গেছে, সুদও দেয় নাই, উল্টা আরও ঋণ খেলাপি, উল্টা আরও ঋণ খেলাপি। বাংলাদেশের ব্যাংকের গভর্নর এখন চিন্তা করতেছে যে এই যে প্রায় ডজন খানেক ব্যাংক, এদেরকে যদি এখন টাকা তো নাই, ব্যাংক তো ফাঁকা, টাকা ছাপায় যদি আমি ওদেরকে টাকা সাপোর্ট না দেই, এই যে 10,000 টাকা রাখলো বা যে 10টা নোট রাখলো, ও তো একটা সময় পরে এসে টাকা যাবে, ব্যাংক পাবে কোথায়? তার মানে এই ব্যাংকগুলোও দেউলিয়া হবে, পাশাপাশি এই যে গ্রাহক যারা আছে এরাও কষ্টের মধ্যে থাকবে, বাহিরে হয়হুল্লো সৃষ্টি হবে। এই কথা চিন্তা করে 22,000 কোটি টাকা ছাপাইছে। এবং গভর্নর বলতেছে যে আমি এই 22,000 কোটি টাকা একটা সময়ে গিয়ে যখন অর্থনৈতিক অবস্থা ভালো হবে এগুলো আমি আবার তুলে নিব। এটা নিয়ে বিভিন্ন জায়গায় ঝামেলা চলতেছে। কেউ বলতেছে হাসিনা ছাপাইছে, তখন তো তোমরা খুব লাফালাফি করছো, এখন যে তোমাদের লোক ছাপাইলো। ভাই, ছাপানো ছাড়া উপায় তো নাই।
ছাপানো ছাড়া উপায় তো নাই, সব তো ফাঁকা করে ফেলছে। আমার কাছে মনে হয় যে এই সিদ্ধান্তটা যৌক্তিক সিদ্ধান্ত। ব্যাংকগুলাকে একেবারে পঙ্গু করে না দিয়ে একটু একটু করে চালায় রাখলে যারা ঋণ খেলাপির সাথে জড়িত টাকাগুলা যদি কালেক্ট করা যায়, আমার মনে হয় যে এই ব্যাংকগুলাকেই আবারও চাঙ্গা করা সম্ভব। আমরা সবাই আছি খালি সমালোচনা নিয়ে। ভালো কাজগুলা, যৌক্তিক কাজগুলাকে এপ্রিসিয়েট করতে হবে আপনাকে। কেন টাকা ছাপাইলো এটা ধরে থাকলে ওই বেটা যে টাকা রাখছে ও কেন টাকা পাবে না, দ্বন্দ্ব লাগে যাবে। আমার মনে হয় যে সঠিক সিদ্ধান্তই হয়েছে। এই দেশটা লোটপাট করে খাইয়ে ফাঁকা বানায় গেছে। আশা করতেছি এই দেশটা আবার সুন্দর হবে, কিন্তু চারিদিকে যে অবস্থা শুনতেছি দেখতেছি, যা আছে তাই, যা আছে তাই। এই বাংলাদেশের মানুষের ভাগ্য কখনোই পরিবর্তন হবে না, তবে পরিবর্তন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।